ওই মহিলা আমার নবীর কালিমা গ্রহণ করে সে আগে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ জিব্রাইল যারে যা, দৌড়াইয়া যা, উমরের কানে পৌঁছাইয়া দে। উমর রে উমর, মুহাম্মদের গর্দান আনার আগে তুমি তোমার ঘরের বিচার করো আগে। তোমার বড় বোন মুহাম্মদের কলিমা গ্রহণ করিয়া তোমার অনেক আগেই মুসলমান হয়ে গেছে। এবার হযরত ওমর তলোয়ার নিয়ে আগাইছে, এক পর্যায়ে আমার নবীর কাছাকাছি চলিয়া যায়। অপরদিকে জিব্রাইল মাথার মধ্যে ঢুকাইয়া দেয়, হে উমর থামো থামো, একটু ফিরে দেখো রে, তোমার বোনের ঘরের মধ্যে মুহাম্মদের কুরআনের আওয়াজ তোমার বোনের গুড়ের মধ্যে দেখা যায়। সুবহানাল্লাহ। যারে যা উমর দৌড়াইয়া যারে, ওই ঘরের পাশের মধ্যে যা, যাইয়া দেখ তোর বোন মুহাম্মদের কোরআন তিলাওয়াত করতেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবি শাফিআনা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা দেনা আদনা বিয়ানা মাওলানা। আসেন আমরার দয়াল গো নবী, বসে আমরার হৃদয়ে, আসে আমরার জিন্দা নবী, বসে আমরার হৃদয়ে। আপনি বিনে কি লাভ হবে এই দরাতে বাঁচিয়ে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি শাফিয়ানা মাওলানা। ইচ্ছা করলে নূর নবীজি তাকতে পারতেন আরশে, ইচ্ছে করলে নূর নবীজি তাকতে পারতেন আরশে। গুনাহগার মতের মায়ায় শুয়ে আসেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, শোনাইলে কেউ শুনে না, শোনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মাদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মাদিনা কেমনে যাব না, বহু দূরে মাদিনা কেমনে যাব জানি না, দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন দয়ার আল্লাহ, দেখান সোনার মাদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি सल्लु अलैहि व आलिहि। नहीं तो जहां में मिसाल मुहम्मदी, जमाल खुदा है कमाल मुहम्मदी। बलगल उला बि कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে সর্বপ্রথম আল্লাহর গড় মসজিদ পর্যন্ত আল্লাহ আমাদেরকে ইবাদতে কবুল করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাকের দরবারে কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে সর্বপ্রথম আল্লাহর মসজিদ পর্যন্ত আল্লাহ আমাদেরকে ইবাদতে কবুল করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ।
নবীর সাহাবাদেরও জীবন গেছে, তাদের জীবন কেমন ছিল?
সাহাবাদের জীবন গেছে, তাদের জীবন কেমন ছিল?
তারাও মানুষ, আমরাও মানুষ।
তারাও মানুষ, আমরাও মানুষ।
নবী রাসূলদের তুলনায় সাইয়্যিদুল মুরসালিন, দয়ার নবী, নূরের নবী, রাহমাতুল্লিল আলামিন, ওনার তুলনা দিয়ে কোনো নবী রাসূলদের তুলনা হয় না।
নবী রাসূলদের তুলনায় সাইয়্যিদুল মুরসালিন, দয়ার নবী, নূরের নবী, রাহমাতুল লিল আলামিন, ওনার তুলনা দিয়ে কোনো নবী রাসূলদের তুলনা হয় না।
সাহাবাই কেরাম আজমাইন যিনারা ছিলেন তিনারা মানুষ ছিলেন, তিনারা আমাদের মতোই ছিলেন, কিন্তু তিনাদের জিন্দিগিটা কেমন গেছে আজকে সামান্যতম বিষয়, সামান্য সময়ে আলোচনা যা করব তা নিয়ে অনুমাপ করবেন যে আমাদের জীবনে আর তাদের জীবনে কতটুকু পার্থক্য।
সাহাবায়ে কেরাম আজমাইন যিনারা ছিলেন তিনারা মানুষ ছিলেন, তিনারা আমাদের মতোই ছিলেন, জিন্দেগিটা কেমন গেছে আজকে সামান্যতম বিষয়, সামান্য সময়ে আলোচনা করব তা নিয়ে অনুভব করবেন যে আমাদের জীবনে আর তাদের জীবনে কতটুকু পার্থক্য।
সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম এর উদাহরণে বলা হয়েছে রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উদাহরণে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
এই সাহাবাই কেরামদের তুলনায় সাহাবাই একজন নবীকে যিনি আমার নবীকে এক নজর, ইমানের নজরে একটা বার যিনি দেখেছে তিনি হয়েছে সাহাবী।
এই সাহাবায়ে কেরামদের তুলনায় সাহাবী একজন নবীকে যিনি আমার নবীকে এক নজর ইমানের নজরে একটা বার যিনি দেখেছে তিনি হয়েছে সাহাবী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবীজিকে যিনি একটা নজর এক মুহূর্তের জন্য আমার নবীজিকে স্বচৌকে দেখেছে, সে ইমানদার সাহাবী হয়ে গেছে।
আমার নবীজিকে যিনি একটা নজর এক মুহূর্তের জন্য আমার নবীজিকে স্বচক্ষে দেখেছে, সে ইমানদার সাহাবী হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর যুগে তো আর আমরা নাই, নবীজি বিদায় নিয়েছেন দেড় হাজার বৎসর হয়ে গেছে।
নবীর যুগে তো আর আমরা নাই, নবীজি বিদায় নিয়েছেন দেড় হাজার বছর হয়ে গেছে।
দেড় হাজার বৎসর আগে আমার নবী জাহিরিভাবে আমাদের থেকে বিদায় নিয়েছেন, তবে ওই নবীজি কি আজও উম্মতের মধ্যে বেঁচে আছেন?
দেড় হাজার বছর আগে আমার নবী জাহিরিভাবে আমাদের থেকে বিদায় নিয়েছেন, তবে ওই নবীজি কি আজও মধ্যে বেঁচে আছেন?
নবীজিকে কি চাইলে দেখা যাবে?
নবীজিকে কি চাইলে দেখা যাবে?
নবীজিকে কি কোনো দেখার আমল আছে?
নবীজিকে কি দেখার আমল আছে?
হ্যাঁ, অবশ্যই, সব কিছু সব কিছুরই আমল আছে।
হ্যাঁ, অবশ্যই সব কিছু সব কিছুরই আমল আছে।
আমার নবীজিকে দেখার মতো আমল লাগবে এবং তার ভিতরে ঈমান লাগবে।
আমার নবীজিকে দেখার মতো আমল লাগবে এবং তার ভিতরে ঈমান লাগবে।
অবশ্যই আমার নবীকে তার স্বচৌকে দেখতে পাবে।
অবশ্যই আমার নবীকে তার স্বচক্ষে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা হয়েছেন আমার নবীজির সঙ্গী।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা হচ্ছেন আমার নবীজির সঙ্গী।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা।
আমার নবীজি যখন কালিমার দাওয়াত শুরু করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালিমার দাওয়াত গ্রহণ করেছেন, ঈমান গ্রহণ করেছেন।
আমার নবীজি যখন কালেমার দাওয়াত শুরু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালিমার দাওয়াত গ্রহণ করেছেন, ঈমান গ্রহণ করেছেন।
কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তিনি ঈমান গ্রহণ করেছেন।
কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তিনি ঈমান গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইদিকে আবু জেহেলের কানের মধ্যে চলে গেল, এ আবু জেহেল তোমার বাতিজা, তখন তার নাম ছিল আবুল হিকাম, মানে বুদ্ধিজীবীর পিতা।
ওইদিকে আবু জেহেল কানের মধ্যে চলে গেল, এ আবু জেহেল তোমার ভাতিজা, তার নাম ছিল আবুল হিকাম, মানে বুদ্ধিজীবী পিতা।
আবুল হিকাম অর্থ হিকাম অর্থ বুদ্ধিজীবী, মানে সে তখন তার নাম ছিল আবুল হিকাম, মানে বুদ্ধিজীবীর বুদ্ধিমত্তার বাবা।
আবুল হিকাম তো হিকাম অর্থ বুদ্ধিজীবী, মানে সে তখন তার নাম ছিল আবুল হিকাম, মানে বুদ্ধিজীবী, বুদ্ধিমত্তার বাবা।
আমার নবীজি যখন মেরাজ শরীফ থেকে আসলেন, আসার পরে যখন তার কানে চলে গেল বাতিজা মোহাম্মদ সাত আসমানের উপরে যাইয়া আল্লাহর দিদার করে আসছে।
আমার নবীজি যখন মেরাজ শরীফ থেকে আসলেন, আসার পরে যখন তার কানে চলে গেল ভাতিজা মুহাম্মদ সাত আল্লাহর দিদার করে আসছে।
আবু জেহেল এটা মেনে নিতে চায় না, সে বলে আরে কি বলে, একজন মানুষ সে আমার বাতিজা, সে সাত আসমানের উপরে যাইব মানে এক আসমানে যাইতে পাঁচশত বছর লাগে, আর সে এক রাত্রের ভিতরে যাইয়া ঘোরাফেরা করে সে আল্লাহরে দেখে আইয়া পড়ছে।
আবু জেহেল মেনে নিতে চায় না, সে বলে আরে কি বলে, একজন মানুষ সে আমার ভাতিজা, সে সাত আসমানের উপরে যাইব, মানে এক আসমানে যাইতে পাঁচশত বছর লাগে, সে এক রাত্রের ভিতরে যাইয়া ঘোরাফেরা করে সে আল্লাহরে দেখাইয়া বলছে, ব্যাপার তো বুঝি না, তার মাথায় ধরে নাই।
ব্যাপার তো বুঝি না, তার মাথায় ধরে নাই। যাইয়া আবু জেহেল বলছে আবু বকরকে, ও আবু বকর, দেখছো আমার বাতিজা যে পাগল হইছে?
আবু জেহেল বলছে আবু বকরকে, ও আবু বকর, দেখো আমার ভাতিজা পাগল হইছে।
বলে কি?
বলে কি?
সে বলে ওই রাত্রির ভিতরে সে ঘুইরা আল্লাহরে দেখে আইয়া পড়ছে।
সে বলে ওই রাত্রির ভিতরে সে ঘুরে আল্লাহরে দেখে আইয়া বলছে, এক রাত্রের ভিতরে পাঁচশো বছরের রাতায় এক আসমানে যাইতে, সাত আসমানের উপরে যাই আল্লাহরে সে দেখে আইয়া বলছে।
এক রাত্রের ভিতরে পাঁচশত বছরের রাতায় এক আসমানে যাইতে, সাত আসমানের উপরে যাইয়া আল্লাহরে সে দেখে আইয়া পড়ছে। এটা কি মাথা কি পাগল হয়ে গেল গা?
এটা কি মাথা কি পাগল হয়ে গেল গা?
আবু বকর বলে, হে আবু জেহেল, এর চাইতে বড় কিছু যদি আমার নবী বলে, এরপরেও আমি দিলেই মানে বিশ্বাস করি, কারণ আমার নবী সত্য নবী, আমার নবী আখিরি পয়গাম্বর।
আবু বকর বলে, হে আবু জেহেল, এর চাইতে বড় কিছু যদি আমার নবী বলে, এরপরেও আমি দিলেই মানে বিশ্বাস করি, কারণ আমার নবী সত্য নবী, আমার নবী আখিরি পয়গাম্বর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুরু হয়ে গেল কালিমার দাওয়াত দেওয়া।
শুরু হয়ে গেল কালিমার দাওয়াত দেওয়া।
এবার সাহাবাই কেরাম আজমাইনদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস।
এবার সাহাবায়ে কেরাম আজমাইনদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস।
তিনি শুনতে পাইলেন, বলে দিল যে মোহাম্মদের গরদান যদি কেউ আমাকে এনে দিতে পারো, তাহলে মোহাম্মদের গরদান এনে দিলে তোমাকে আমার অর্ধেক রাজত্ব লিখে দিব।
তিনি আমাকে এনে দিতে পারো, তাহলে এনে দিলে তোমাকে আমার অর্ধেক রাজত্ব লিখে দিব।
বলো কেউ পারবে কিনা, মোহাম্মদ নামে যেই লোক কালিমার দাওয়াত দেয় ওই লোকের গরদান মানে মাথাটা আমাকে উপহার দিতে পারো কিনা দেখো, আমি সম্পত্তি লিখে দিয়ে দিব।
বলো কেউ পারবে কিনা মুহাম্মদ নামে যেই লোক কালিমার দাওয়াত দেয় ওই লোকের গর্দান মানে মাথাটা আমাকে উপহার দিতে পারো কিনা দেখো, আমি সম্পত্তি লিখে দিয়ে দিব।
কাফের তখন এই কাফেরের কথায় কেউ রাজি হয় না।
কাফের কাফেরের কথায় কেউ না, যে মোহাম্মদ এই ব্যক্তির ভিতরে অনেক কিছু আছে, পারবো না, সম্ভব না।
আরেক কাইছে মোহাম্মদ, এই ব্যক্তির ভিতরে অনেক কিছু আছে, পারবো না, সম্ভব না। হযরত উমর নামের লোকটা, যেই লোক তিনি তরোয়াল নিয়ে রাজি হয়ে গেছে, আমি পারবো মোহাম্মদের গরদান আনতে, আমাকে তলোয়ার দিন আর আমাকে বলে দিন আমি মোহাম্মদের গরদান এখনই এনে দিব।
উমর নামের লোকটা, যেই লোক তিনি তলোয়ার নিয়ে রাজি হয়ে গেছে, আমি পারবো মুহাম্মদের গর্দান আনতে, আমাকে তলোয়ার দিন আর আমাকে বলে দিন আমি মুহাম্মদের গর্দান এখনই এনে দিব।
ওইদিকে আল্লাহর নবী রাজি, ওইদিকে আল্লাহর নবী আল্লাহর কাছে হাত উঠাইয়া করো জুড়ে মুনাজাত, রব্বুল আলামিন আল্লাহ ইয়া রহমান রহিম মাবুদ গো,
ওইদিকে আল্লাহর নবী রাজি, ওইদিকে আল্লাহর নবী আল্লাহর কাছে হাত উঠাইয়া করে জোরে মুনাজাত। রব্বুল আলামিন আল্লাহ ইয়া রহমান রহিম মাবুদ গো,
ও আল্লাহ, তুমি তো রহমান রহিম, তুমি তো পাহাড়কে দরিয়া বানাইতে পারো, দরিয়াকে পাহাড় বানাইতে পারো।
তুমি তো রহমান রহিম, তুমি তো পাহাড়কে দরিয়া বানাইতে পারো, দরিয়াকে পাহাড় বানাইতে পারো।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
ওয়া তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা।
আল্লাহ গো, হয়তো বা আবু জেহেল আর না হয়তো উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নিও।
আল্লাহ গো, হয়তো আবু জেহেল আর না হয়তো উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নিও।
এ মালিক, তুমি উমরকে কলেমা গ্রহণ করাইয়া মুসলমানের কাতারে নিয়ে চলে আসো।
এ মালিক, তুমি উমরকে কলেমা গ্রহণ করাইয়া মুসলমানের কাতারে নিয়ে চলে আসো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু, আপনি চিন্তা করবেন না, কালিমার জন্য আমি আল্লাহ যাকে রেডি করে রেখেছি গো ইয়া রাসূলুল্লাহ নবীজি, যাকে আমি কালিমার জন্য রেডি করে রেখেছি, ওই ব্যক্তিটা হইল আপনার গর্দান আনার জন্য তলোয়ার নিয়ে রেডি হয়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু, আপনি চিন্তা করবেন না, কালিমার জন্য আমি আল্লাহ যাকে রেডি করে রেখেছি গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যাকে আমি কালিমার জন্য রেডি করে রেখেছি, ওই ব্যক্তিটা হইল আপনার গর্দান আনার জন্য তলোয়ার নিয়ে রেডি হয়ে আছে।
ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি আল্লাহ চাইলে কাফের দিয়াও কালিমা ঈমান গ্রহণ করাবো।
ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি আল্লাহ চাইলে কাফের দিয়াও কালিমা ঈমান গ্রহণ করাবো।
আমি আল্লাহ চাইলে গো যাকে পছন্দ হয় আমার আল্লাহ তাকে দিয়ে উনার গুলামি কবুল করাইয়া নিবে।
আমি আল্লাহ চাইলে গো যাকে পছন্দ হয় আমার আল্লাহ তাকে দিয়ে আমি কবুল করাইয়া নিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, যেই ব্যক্তি আপনার গর্দান আনার জন্য রেডি হয়েছে, ওই ব্যক্তিটা আপনার কাছে আসিয়া গো কালিমা গ্রহণ করিয়া মুসলমান হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, যেই ব্যক্তি আপনার গর্দান আনার জন্য রেডি হয়েছে, ওই ব্যক্তিটা আপনার কাছে আসিয়া গো কালিমা গ্রহণ করিয়া মুসলমান হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটা মানুষ তলোয়ার নিয়ে রেডি হয়েছে আপনাকে কতল করবে, ওইদিকে আমি আল্লাহ জিব্রাইলকে ডাক দিলাম, জিব্রাইল তাকে বলিয়া দে তার মুহাম্মদের গর্দান আনার আগ মুহূর্তে তার গোরের বিচার যেন সে করে রে।
একটা মানুষ তলোয়ার নিয়ে রেডি হয়েছে আপনাকে কতল করবে, ওইদিকে আমি আল্লাহ জিব্রাইলকে ডাক দিলাম, জিব্রাইল তাকে বলিয়া দে তার মুহাম্মদের গর্দান আনার আগ মুহূর্তে তার ঘরের বিচার
উমরের বুনত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া যায়, যাওয়ার পরে তলোয়ার নিয়া ঘরের দরজার সামনে দাঁড়ায়, দাঁড়াইয়া শুনে বোন এবং বোনের ঘরে একটা ছেলে রয়েছে, ওই ছেলেকে নিয়া হযরত উমরের বোন কোরআন তিলাওয়াত করতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা দৌড়িয়া যায়, যাওয়ার পরে তলোয়ার নিয়া ঘরের দরজার সামনে দাঁড়ায়, দাঁড়াইয়া ছেলে রয়েছে, ওই ছেলেকে নিয়ে হযরত উমর করতেছে।
কি মধুর আওয়াজ শোনা যায়, হযরত উমরের কানের মধ্যে কোরআন তিলাওয়াতের আওয়াজ আসে।
কি আওয়াজ শোনা যায়, উমরের কানের মধ্যে আওয়াজ আসে, বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হে রব, হে আল্লাহ, তুমি তো পাহাড়কে দরিয়া বানাইতে পারো, ফকিরকে বাদশা বানাইতে পারো, আবার বাদশাকে ফকির বানাইতে পারো। হে রব আল্লাহ, আমার ভাই উমর মুহাম্মদের গর্দান আনতে গেছে, এই মুহূর্তে আল্লাহ তুমি সাহায্য করিও। এই মুহূর্তে হযরত উমরের কানে যখন এই আওয়াজের ধ্বনি আসে, কানের মধ্যে উমর তলোয়ার রাখিয়া বোনের সামনে যায়, যাইয়া বলে, বোন রে, ও বোন, একটু আগে যে যে কালামুল্লাহ শরীফের আওয়াজ শোনা গেল, এই আওয়াজটা তুমি আমার কানের মধ্যে আবার দাও। হযরত উমর বলে, বোন রে, যে কালামুল্লাহ শরীফের তিলাওয়াতের আওয়াজ আমার কানের মধ্যে পৌঁছাইছে, এ বোন রে, আর মানতে পারি না, এই মুহূর্তে তুমি বলো এই কালামুল্লাহ শরীফ তোমাকে কে দিয়েছে? হযরত উমরের বোন বলে, আর কেউ নয় রে, যিনি দু জাহানের সর্দার রহমাতুল্লিল আলামিন, উনি আমার হাতের মধ্যে পাক কালামুল্লাহ শরীফ দিয়েছে। হযরত উমরের বোন যখন এই আওয়াজটা দিল কানে, হযরত উমর বলে, হে বোন, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে চলো রে মুহাম্মদের দরবারে যাই, যাইয়া রে কলেমা গ্রহণ করিয়া মুসলমান হইয়া যাই। যায় হযরত উমরের বোন হযরত উমরকে নিয়ে চলল দয়াল নবীর দরবারে। যাওয়ার পরে আমার নবীজিকে হযরত উমর যে তলোয়ার নিয়ে আমার নবীর গর্দান কাটার জন্য গিয়েছিল, হযরত উমর এই তলোয়ার নবীর হাতে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবীজি গো,
দয়ার নবীজি গো,
বিয়াদবি মাফ চাই, ক্ষমা চাই, আমি রাজার ধনের সম্পদের লোভে আপনার গর্দান নেওয়ার জন্য রেডি হয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ চাই গো, দয়া করে বেয়াদবি মাফ করিয়া এই তলোয়ারখানা আপনার হাতে জমা দিলাম, আর আমি উমরের গর্দানের মধ্যে আঘাত করেন আর পড়াইয়া দেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিয়াদবি মাফ চাই, ক্ষমা চাই, আমি রাজার ধনের সম্পদের লোভে আপনার গর্দান নেওয়ার জন্য রেডি হয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ চাই গো, দয়া করে বিয়াদবি মাফ করিয়া এই তলোয়ারখানা আপনার হাতে জমা দিলাম, আর আমি উমরের গর্দানের মধ্যে আঘাত করেন আর পড়াইয়া দেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দয়ার নবীজি রহমাতুল লিল আলামিন হযরত উমরের বেলায় দোয়া কবুল করেছেন আল্লাহ।
দয়ার নবী রাহমাতুল আলামিন হযরত উমরের বেলায় কবুল করেছেন আল্লাহ।
হযরত উমরের ইসলাম ধর্ম গ্রহণ করলেন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন, গ্রহণ করার সাথে সাথে ইসলাম ধর্মটা পরিপূর্ণতা আরো পায়।
হযরত উমরের ইসলাম গ্রহণ করলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন, গ্রহণ করার সাথে সাথে ইসলাম ধর্মটা পরিপূর্ণ তারও পায়।
ইয়া রাসূলুল্লাহ, এবার হযরত বেলাল গোপনে আযান দিবে না প্রকাশ্যে আযান দিবে?
ইয়া রাসূলুল্লাহ, এবার হযরত বেলাল গোপনে আযান দিবে না প্রকাশ্যে আযান দিবে?
টিলার উপরে তারা ইয়া আযান দিবে।
টিলার উপরে তারা আযান দিবে।
আমি ওমর দেখব এই আরব দেশের, এই আরব কান্ট্রির মধ্যে কে আছে আযানের সাথে বেয়াদবি করে, আপনার নবীর শানে বেয়াদবি করে।
আমি ওমর দেখব এই আরব দেশের এই আরব কান্ট্রির মধ্যে কে আছে আযানের সাথে বেয়াদবি করে, আপনার নবীর সাথে বেয়াদবি করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, আমি ওমর থাকতে আপনার গায়ের মধ্যে একটা ফুলের টুকাও পড়বে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, আমি ওমর থাকতে আপনার গায়ের মধ্যে একটা ফুলের টুকাও পড়বে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর গোপনে আযান হবে না, প্রকাশ্যে টিলার উপরে দাঁড়াইয়া হযরত বেলাল আযান দিক।
ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর গোপনে আযান হবে না, প্রকাশ্যে টিলার উপরে দাঁড়াইয়া।